গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা এবং কিছুটা নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমাদের কি জোরালো বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমাদের কি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জংলাপাড়া, মসদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেবো, দেখুন যদি আমাদের কি ওপরের দিকে জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। এবং উত্তর 24 পরগনার জায়গা যদি দেখি নগরুকা, হাবড়া, বাদুরিয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, বগুলা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। মুড়ি, এদিকে দেখুন বলরামপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন খাতড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। দেখুন সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটু জোরালো বৃষ্টি হতে পারে বিররা, বন্দুয়া, পাকদা, চান্দিল, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, মানবাজার এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে বাঘমুন্ডি এবং দেখুন শুকলারা, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি কেন্দা, মঙ্গলবারাপুর, পুঞ্চা, পুরুলিয়া
এই সমস্ত জায়গাতেও জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে সিন্দ্রি, জয়পুর, ঝালিদা, মুড়ি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি কাঁকসা, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং বর্ধমানের দিকে কিন্তু দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু খুব হালকা মাঝারি সম্ভাবনা থাকবে, মূলত মেমারি, মন্তেশ্বর এখানে কিন্তু খুব হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়রে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। দেখুন বিশেষ করে যদি আমাদের কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং পাশাপাশি বীরভূম সংলগ্ন যদি দেখি সাঁইথিয়া, সিউড়ি, আহমদপুর, লাভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমাদের কি দুবরাজপুর, রাজনগর, নালা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, কাঠিকুণ্ড এবং দেখুন যদি আমাদের কি দুমকা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন বাংলাদেশের জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে দুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমে গেল। দেখুন যদি আমাদেরকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম, তবে উত্তরবঙ্গে কিন্তু রাতের দিকে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, তো দেখুন ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গা যদি দেখি, দেখুন দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী জায়গা হলদিয়া, কাঁথি, নামখানা এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি দেখুন দক্ষিণ 24 পরগনা জায়গা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতেও মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জায়গায় যদি দেখি মূলত দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল থেকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। মঙ্গলবারাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাঁকুড়ার দিকেও বৃষ্টি হতে পারে। দেখুন বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে বৃষ্টি হতে পারে। বিশেষ করে কাঁকসা, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, শালতোড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন মোটামুটি বৃষ্টি হতে পারে বর্ধমানের ওপরের দিকে জায়গা এবং কিছুটা কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতে সকাল থেকে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদের এই বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হলদিয়া সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মোটামুটি পশ্চিম দিকে কয়েকটি জায়গা রয়েছে এখানে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হবে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও, কাঁথি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন খড়গপুর, বালিচক এই যে জায়গা রয়েছে, কোলাঘাট, খড়গপুর, বালিচক, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিউ টাউন, কলকাতা, আমতা, বাগনান, বজবজ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে খাতড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখুন এই যে নদিয়া সংলগ্ন জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি ঘাটাল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে, এই দেখুন নদিয়া, সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুরে বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকছে, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে। দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, খাতড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বন্দোয়া, বিড়রা, পাগদা, চান্দিল, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার যে দেখুন পশ্চিম দিকের জেলাগুলি আছে মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাশীপুর, মঙ্গলবারপুর, পাড়া এবং রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি কাঁকসা, দুর্গাপুর, শালতোড়া, ছাতনা, বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, মূলত ভারী বৃষ্টি না হলেও মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানের উপর দিকের জায়গা বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন আসানসোলের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই দেখুন বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বোলপুর সংলগ্ন জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন রামপুরহাট, দুমকা, অম্বরপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই দেখুন যদি আমাদেরকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে এবং কিছুটা হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা এবং পাবনা, রাজশাহী, মেহেরপুর, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে একটুখানি ছিটে পড়া বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি রাতের দিকে যদি কি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। যেমন যদি আমাদের কি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে, দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমাদের এই যে দেখুন বৃষ্টি হতে পারে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।